হ্যাঁ স্যার, হ্যালো।
আয়ান।
স্যার।
এখানে কি?
ক্লাস।
তো- তো- তোমার ক্লাস না, তোমার ক্লাস উপরে দোতলায়।
জানিস, নাতি সারাদিন নেশা করে, আর দুই বছর থেকে তো সে ফেলই মারতেছে। পড়ালেখা নাই, কিছু নেই, সারাদিন লাফাঙ্গার মতো ঘুরে বেড়ায়। ওর কোনো কিছু ঠিক নাই।
কি প্রেশার?
জি ভাইয়া।
এটা কি?
জি, একটা বই।
দেখি দেখি দেখি।
না, এটা দেওয়া যাবে না।
এই এক মিনিট, না মানে দেখি বইটা দেখি।
ভাই, এই বইটা দেওয়া যাবে না।
বই দিয়ে দিতে বলছি, আমরা সিনিয়র না? বইটা দাও।
প্লিজ ভাইয়া, বইটা না নে।
বইটা দাও, না তোমার কিন্তু এরকম অবস্থা হবে। দেখি বইটা দেখি।
দাও, সিনিয়র বলছো না, দাও।
ভাই।
এই যাও, সাত দিন পর বইটা এসে নিয়ে যাবো, যাও।
ধন্যবাদ। এটা আমার দাদার শেষ স্মৃতি ছিল। কাল আমাকে উপকার করার জন্য ধন্যবাদ। মা বলে আমি অনেক ভালো হালুয়া রান্না করতে পারি। শুনুন, হালুয়া। ভেতরে আরেকটা জিনিস আছে, খুলে দেখুন। কারো দেওয়া thank you gift ফেলে যেতে হয় না।
ইরার বাসা কোনটা?
ইরা কেডা?
এই মাসে যে মেয়েটা আসছে ওই মেয়েটা।
হ্যাঁ,
এই মাসে যে মেয়েটা আসছে মেয়েটা।
বাসা আছে?
আমার এই পুরা বাড়ি মহিলাদের ম্যাচ, রাতে দিনে কোনো সময় এই বাড়ির মধ্যে বেগানা পুরুষ ঢোকা নিষেধ। এই আপনি কি কথা বুঝতেছেন না নাকি?
হালুয়া কোথায়?
জি।
শেষ শেষ
হালুয়া?
জি।
হালুয়া?
হালুয়া তো শেষ।
শেষ? কত কষ্ট, কতক্ষণ লাগে বানাতে?
বিশ পঁচিশ মিনিট।
নিয়ে আসো।
জি।
আমি তো এখানে ভাড়া থাকি না ভাই, বাড়িটা তো আমার, আমার বাড়িতে।
আচ্ছা একটা মিনিট, আমি একটু বলি, একটু শোনেন। উনি হচ্ছে আমাদের ক্যাম্পাসের একজন সিনিয়র, প্লাস উনি হচ্ছে আয়ান গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ এর একমাত্র মালিকের ছেলে Ayan Chowdhury.
Ayan group?
G.
It's just beautiful, trust me. আর কি রান্না করো?
আলু ভর্তা, বেগুন ভর্তা, খিচুড়ি আর শুটকি ভর্তা।
শুটকি ভর্তা?
হ্যাঁ।
ইয়ো।
এই আপনি ইউ বললেন কেন?
আমার ভালো লাগে না শুটকি।
না কি বলেন, শুটকি ভর্তা অনেক মজা। তাহলে আমি আপনাকে একদিন শুটকি ভর্তা খাইয়ে ছাড়বো। ট্রাস্ট মি, আপনি যদি শুটকি ভর্তা খান না, আপনি শুটকি ভর্তা প্রেমে পড়ে যাবেন, খুবই মজা।
ওকে।
কি রে, কই তুই? দুই দিন থেকে ওই ছেলেটার বাসায় পড়ে আছিস। ইরা, তুই বুঝতে পারছিস তুই কি করছিস?
দেখ, আমাকে নিয়ে টেনশন করিস না, আমি এখানে ঠিকঠাক আছি। লেবু পানি খান, হ্যাংওভার কেটে যাবে।
আপামনি তো দুই দিন ধরে এখানে আপনার দেখাশোনা করার লেগা।
Whiskey lover.
What?
Liquor কম হয়ে গেছিল, লিকারটা দরকার ছিল।
ভাইয়া, আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই যে আয়ান ভাইয়া।
আয়ান ভাইয়া?
ভাইয়া
কেন, কি দরকার?
না এমনি ক্যাম্পাসে কোথাও দেখছি না, আর ফোন দিয়েও দেখলাম পাচ্ছি না, এর জন্য।
তারপরে কালেক্ট হয়ে গিয়েছে।
Very fast.
আমাকে দেখো।
এই তোর নাম সকাল সকাল ব্রেকফাস্ট না।
আচ্ছা শোনো, আমি কোনো টাইমে আজকে আসেনি। যাও। Thank you.
কেমন লাগলো?
সুন্দর, তোমার মতো।
আপনি ভার্সিটি আসেননি কেন?
এমনি।
আচ্ছা, আপনার বৃষ্টি ভালো লাগে?
না।
কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আপনি কখন বৃষ্টিতে ভিজেছেন?
সামটাইমস। হুম।
আমার খুব ইচ্ছা আপনাকে নিয়ে ঝুম বৃষ্টিতে রিক্সায় একসাথে ভিজবো। আমি একটা নীল শাড়ি পরবো আর আপনি একটা সাদা পাঞ্জাবি। ঝুম বৃষ্টিতে দুজনে করে ভিজবো। খালি পায়ে ঘাসের উপরে দুজনে হাঁটবো। বৃষ্টির শেষে খিচুড়ি খাবো। আমার না ঝাল খিচুড়ি খুব ভালো লাগে, একটু ঝাল ঝাল করে খিচুড়ি রান্না করবো। আপনি খেতে পারবেন তো? বৃষ্টির পর আকাশটা খুব সুন্দর লাগে। আমি আর আপনি একসাথে আকাশ দেখবো। আপনি তখন আমার দিকে তাকিয়ে বলবেন,
তারপর? হুম।
আমি তোমাকে চাই, সত্যি তোমাকে চাই, কিন্তু এভাবে না, আমার মতো করে। তোমার হাতটা ধরে বৃষ্টিতে ভিজবো, অনেকটা পথ হেঁটে যাব, কিন্তু তুমি আমাকে বুঝলে না, অন্য সব মেয়ের মতো মনে করলে আমাকে।
জি।
ইরা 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 কোথায়?
আহ, ভাইয়া, এরা তো আজকে ভার্সিটি আসেনি।
কেন?
আ- আসলে ভাইয়া পরশুদিন থেকে তো ভার্সিটি অফ, তো এরা আজকেই বাড়ি চলে গিয়েছে।
সালাম
ওয়ালাইকুম আসসালাম। তুমি কে বাবা?
আমি আয়ান। আয়ান।
এখানে কেন?
ইরা কোথায়?
আমি ইরার বাবা, বলো আমাকে।
ইরাকে ডাকবেন একটু?
ইরাকে কেন বাবা? কোনো প্রবলেম?
আমার একটু ইরা, এই ইরা, Ira, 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 I love you Ira.
আমাকে বলো।
ভালোবাসে শুধু তুমি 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 আর তুমি, you know, everywhere. ভালোবাসি, কিসের ভালোবাসি? Yes. Ira, Ira, will you marry me? Say yes. Yes বলতে হবে না, চলো এখন গিয়ে বিয়ে করবো।
আপনি অমানুষ। একজন বাবার সামনে কিভাবে কথা বলতে হয় নাই। আপনি প্লিজ এখান থেকে চলে যান, প্লিজ চলে।
জি,
এই আয়নের মা, আপনাদের কাছে আমার ছেলের হয়ে ক্ষমা প্রার্থনা করব সেটাও বুঝে উঠতে পারছি না। ভাবছিলাম সবকিছুর উপরে বড় আদরের ছেলে, তাই আজকে আপনাদের কাছে আমি একটা জিনিসই চাইতে এসেছি, উপহার হিসেবে চাইতে এসেছি, এবং আমি কথা দিচ্ছি যে আমি ইরাকে খুব যত্নের সাথে আগলে রাখবো। আপনারা যদি অনুষ্ঠান হয়ে যায়, তাই আপনাদের কাছে আমি ইরাকে।
ভালো কি তুমি শুধু একাই বাসছো? আমি ভালোবাসি নাই? তুমি শুধু একাই আমাকে চেয়েছো, আমি চাইনি। আমি শুধু আমার মতো করে চেয়েছি তোমাকে। তুমি কখনো বুঝতে চাওনি আমি তোমাকে কিভাবে চাই, আমি তোমাকে বোঝাতেও পারিনি।
ট্রাস্ট মি, তুমি যাওয়ার পর থেকে আমি কিছু ভালো লাগে না আমার। করতে পারি নাই আজকে, জোর জোর করে রেখেছি। হ্যাঁ, I don't know, আমার সব জায়গায় শুধু তুমি।